আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে আপনারা যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এসকেএম ফেব্রিক্স পক্ষ থেকে, এটা আমাদের নতুন কালেকশন, কারচুপি ড্রেস বলে এটাকে, কেউ বলে টিকটক।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদেরকে যে সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম 100% কোয়ালিটি সম্পন্ন একটি সুন্দর বিগ সাইজের থ্রি পিস, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন। এই সমস্ত থ্রি পিসের নাম কিন্তু হচ্ছে টিকটক, আর এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে হয়ে থাকে। আর এই সমস্ত থ্রি পিসের হোলসেল রেট কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫৫০ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের কাছে আপনারা এই সমস্ত অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাবেন মাত্র ৫৫০ টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন জামার লংটা কিন্তু সম্পূর্ণ ৪৮ প্লাস লং হবে। এগুলোর রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর এগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন এবং নরম সফট কাপড়ের, যারা ব্যবহার করবেন তারা বারবার একই থ্রি পিস বারবার নেবেন, অর্ডার দিবেন, কেননা এগুলোর উন্না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি উন্না হয়ে থাকে। এটা হচ্ছে জামাটা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আর একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস। আর এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্সে আপনারা নিতে পারছেন হোলসেল রেটে মাত্র ৫৫০ টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র ৫৫০ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের ৬৪ জেলার থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস আছে।
তুই ভাই তোল।
এখানে দাঁড়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে থ্রি পিস আছে। আর এই সমস্ত থ্রি পিসগুলোও কিন্তু আমরা আপনাদেরকে অফার রেটে দেবো মাত্র ৬৫০ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র ৬৫০ টাকার বিনিময়ে কিন্তু আমাদের থেকে এই সমস্ত অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। সুতরাং যাদের লাগবে তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও অনেক গর্জিয়াস গর্জিয়াস কিন্তু থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী। সুতরাং যাদের লাগবে তারা দেরি না করে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।